আরেকটু শক্তিশালী হয়, স্ট্রং হও, কারণ ওমরের তাকবীরকে পৃথিবীর কোনো বেঈমানের বাচ্চাগুলো বন্ধ করতে পারবে না, ঠিক কিনা বলো? যে ওমর বিশ্বনবীর মাথা নেওয়ার জন্য নাঙ্গা তরোয়াল নিয়ে বের হয়েছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আসলে, ও রসুল, আপনার মাথা নেওয়ার জন্য মক্কার পার্লামেন্ট থেকে ওই ওমর আসতেছে আপনার গর্দান থেকে মাথাটা আলাদা করার জন্য। বিশ্বনবী দুই হাত তুলে রব্বে কারীমের কাছে দোয়া করলেন। বিশ্বনবী দোয়া করতে দেরি, আল্লাহ ওমরকে ইসলামে কবুল করতে দেরি করে নাই। সেই ওমর যখন বিশ্বনবীর দরবারে আসলেন, লিল্লাহে তাকবীর বলেছেন। আল্লাহ রসুল বললেন, যতদিন পর্যন্ত আমার ওমর বেঁচে থাকবে এই জমিন থেকে কোনো বেঈমানের বাচ্চাগুলো তাকবীর বন্ধ করতে পারবে না, ঠিক কিনা? যে রমজান শুরু হয়ে গেছে, এরকম কি অবস্থা আমাদের হতে পারে মুসলমান? আপনারা আওয়াজ দিয়ে বলেন তো, আমরা প্রশংসা করব কার? আমরা সকালে জিকির করব কার? আমরা দুপুরে জিকির করব কার? আবার যখন আমরা মারা যাব চিৎকার মেরে বলেন, তখন জিকির করব কার? আল্লাহ তাআলার জিকির আল্লাহ তাআলা আমাদেরকে সব সময় করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি লানা মুহাম্মাদ ওয়ালা শাফিআনা মুহাম্মাদ। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি, করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার? জোরে করেন ঠিক কিনা? আপনারা আওয়াজ দিয়ে বলেন তো, কবরে প্রশ্ন করা হবে কয়টা? এক নাম্বার, মার রব্বুক, আমাদের রব একজন, তিনি কে? সকলে বলেন। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি, করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আসি গো ডুবে আমি পাপেরি সাগরে, ঠিক কিনা বলেন? আসি গো ডুবে আমি পাপেরি সাগরে না জানি কি হবে ও পারে হাসরে, তোমার সুপারিশ বিনে নবী তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার কবরে হাসরে কি হবে আমার। জিকির করে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা। রজব শাবানে বরকত দাও, রমজান মাসে গুনাহ ঝরাও। ঠিক কিনা বলেন? রজব শাবানে বরকত দাও, রমজান মাসে গুনাহ ঝরাও, সপ্তাহে জোরে তুমি বরকত দাও, জুমার দিনে গুনাহ ঝরাও। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেজোড়া চকপাড়া দারুল আমান জামে মসজিদের উন্নয়ন কল্পে আমাদের মাহফিলের শুরুতে, প্যান্ডেলের শুরুতে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা আওয়াজ দিয়ে বলেন তো, মুসলমানদের প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহ বলা দরকার আছে না নাই? আরো জোরে আছে না নাই? বিশ্বনবী বলেন যে কাজের শুরুতে বিসমিল্লাহ থাকবে না সে কাজে বরকত থাকবে না, বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। আবার বিশ্বনবী বলেন যে কাজে বিসমিল্লাহ থাকবে সে কাজে বরকত দেবেন তিনি কে? আল্লাহ নবী হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া ইন্নাহু মিন সুলাইমান বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত সুলাইমান যখন চিঠি লিখলেন, সে চিঠির শুরুতে তিনি বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম। বেজোড়া চকফড়া দারুল আমান জামে মসজিদ, আপনারা হক বলে এক কথায় বলেন মসজিদ ঘর কার? আল্লাহ তাআলা বলেন ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র গোলামি করতে হবে কার?
তবে কার?
ও মুসলমান, আমরা কি কোনো খাজা বাবার গোলাম?
খাজা বাবার গোলাম, খাজা বাবার গোলাম, দয়াল বাবার গোলাম,
এ জোরে বলেন, খাজা বাবার গোলাম? কোন দয়াল বাবার গোলাম? কোন খাজা বাবা আমাদেরকে বাঁচাইতে পারে না, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
কোন দয়াল বাবা আমাদেরকে বাঁচাইতে পারে না, জোরে কোন ঠিক কিনা?
এখন ঠিক কিনা?
আমাদেরকে বাঁচাইতে পারেন একজন মালিক, তিনি কে?
ওই মালিকের জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, এক জোরে বলে আমিন।
বলে আমিন।
আমি আপনাদেরকে 5 মিনিট বিরক্ত করব, আপনারা আল্লাহর জন্য এই জবান দিয়ে কথা বলতে পারবেন তো ইনশাআল্লাহ?
মিনিট বিরক্ত করব কিন্তু ইনশাআল্লাহ।
আমি দেখতে চাচ্ছি যে আমার যুবক ভাইয়েরা যাদের বয়স 40-এর নিচে, তারা একটু হাত তোলো তো।
আমি দেখতে চাচ্ছি যে আমার যুবক ভাইয়েরা যাদের বয়স 40-এর নিচে,
যুবক ভাই 40-এর নিচে যারা, একটু হাত তোলো এবং শক্তি করে নাও।
40-এর নিচে যারা একটু হাত
আমি তোমাদের তাকবীর দেখতে চাই, কারণ যতদূর পর্যন্ত তাকবীর আওয়াজ যাবে ততদূর পর্যন্ত শয়তান থাকতে পারবে না, বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু।
তাকবীর দেখতে চাই।
যুবক রেডি তো?
যুবক রেডি তো?
লিল্লাহে তাকবীর। এই আওয়াজে চকপাড়ার মেয়েরা বলতেছেন না, এই যুবকদের সাথে বিয়ে বসা যাবে না। আরেকটু শক্তিশালী হয়, স্ট্রং হও, কারণ ওমরের তাকবীরকে পৃথিবীর কোনো বেঈমানের বাচ্চাগুলো বন্ধ করতে পারবে না, ঠিক কিনা বলো?
ঠিক কিনা বলো?
যে ওমর বিশ্বনবীর মাথা নেওয়ার জন্য নাঙ্গা তরোয়াল নিয়ে বের হয়েছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আসলে, ও রসুল, আপনার মাথা নেওয়ার জন্য মক্কার পার্লামেন্ট থেকে ওই ওমর আসতেছে আপনার গর্দান থেকে মাথাটা আলাদা করার জন্য।
বের হয়ে
বিশ্বনবী দুই হাত তুলে রব্বে কারিমের কাছে দোয়া করলেন। বিশ্বনবী দোয়া করতে দেরি, আল্লাহ ওমরকে ইসলামে কবুল করতে দেরি করে নাই। সেই ওমর যখন বিশ্বনবীর দরবারে আসলেন, লিল্লাহে তাকবীর বলেছেন। আল্লাহ রসুল বললেন, যতদিন পর্যন্ত আমার ওমর বেঁচে থাকবে এই জমিন থেকে কোনো বেঈমানের বাচ্চাগুলো তাকবীর বন্ধ করতে পারবে না, ঠিক কিনা? এবার সকলে মিলে তিন তাকবীর, লিল্লাহে তাকবীর, আরেকবার লিল্লাহে তাকবীর, আরেকবার লিল্লাহে তাকবীর। আল্লাহ তুমি তাকবীর গুলোকে কবুল করে নাও, জোরে বলে আমিন।
আমিন।
আমি আপনাদের সামনে কোরআন থেকে মুমিনদের পরিচয় বলবো, কারণ আমাদের হক বলে মুমিন হতে হবে।
আমি কোরআন থেকে পরিচয়
ঘোষণা কার?
ঘোষণাকার
আল্লাহ তাআলা সূরা আনফালের দ্বিতীয় নম্বর আয়াতে বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
যে মুমিন যারা হবে তারা যখন আল্লাহর নামে জিকির করবে তখন মুমিনদের কলব কেঁপে উঠবে।
মুমিন যারা
ঘোষণা কার?
ঘোষণাকার,
দয়াল বাবা কলা খাবা আয়নার কারিগর, আয়না বসায় দে তোর কলবের ভিতর, ঠিক কিনা?
ঠিক কিনা?
এই বাংলাদেশে কত বাবা, দয়াল বাবা, তুলা বাবা, মুলা বাবা বের হয়েছে, সালা বাবা, আবার মহাস্থানে বের হয়েছে ন্যাংটা বাবা, ঠিক কিনা বলেন?
এই বাংলাদেশে ঠিক কিনা বলেন?
ও মুসলমান, এই বাংলাদেশে যত পীর আর যত খানকা রয়েছে, যদি পীরেরা পেশাব করে দেয়, কোন নাস্তিক আর কোন বেঈমান মুসলমানদেরকে আঘাত দিয়ে কথা বলতে পারবে না, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
তো আল্লাহ তাআলা মুমিনদের বৈশিষ্ট্য বলেছেন তিনটি। এক নম্বর, মুমিনরা আমরা অলওয়েজ জিকির করব কার? আরো যারা বলেন কার?
একথা রব্বে কারীম বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ তাআলা বলেন, মুমিনদের এক নম্বর, মুমিনরা যখন জিকির করবে অন্তর কেঁপে উঠবে। আর মুমিনদের দুই নম্বর বৈশিষ্ট্য হলো যখন কোরআন তেলাওয়াত করবে ঈমান বৃদ্ধি করে দেবেন তিনি কে? এজন্য বিশ্বনবী যখন মক্কায় আল্লাহর কোরআন থেকে দাওয়াত দিচ্ছিলেন, কারণ কোন বাবার বই থেকে দাওয়াত দেওয়া যাবে না, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
বাবার বই থেকে দাওয়াত দেওয়া যাবে?
দাওয়াত দেওয়া যাবে?
পৃথিবীর মানুষের বই থেকে দাওয়াত দেওয়া যাবে? মুসলমান দাওয়াত দিতে হবে কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
মুসলমান
Allahu Akber বলেন।
একবার বলেন,
আল্লাহ তাআলা বলেন, নবী আপনি এই কোরআন থেকে দাওয়াত দেন, কারণ এই কোরআন মানুষগুলোকে খারাপ কাজ থেকে ভালো দিকে নিয়ে আসবে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
এই যে যুবক, আমাদের বাংলাদেশে একটা জিনিস ভাইরাল হয়েছে, ওই যে মোস্তাক আছে না, 65 বছর বয়স, কত বছর?
এই যে যুবক ভাইরাল হয়েছে, মোস্তাক আছে না, কত বছর
মোস্তাক ভাইরাল হয়েছে, 65 বছর বয়সের একজন বৃদ্ধ 20 বছরের একজন মেয়েকে বিবাহ করেছে।
বয়সের একজন বিবাহ করেছে,
এখন বলেন তো, একজন মানুষের যদি যৌবন থাকে তাহলে সে অলওয়েজ যে কোনো মেয়েকে বিবাহ করার পারমিশন আছে না নাই?
আছে না নাই?
আমার রসুল, আমি আপনাদেরকে একটা মাসালা পরিষ্কার করে দিই, আমরা মুসলিমরা সর্বসাকুল্যে কয়টা বিয়ে করতে পারবো?
পরিষ্কার করে বিয়ে করতে পারবো কয়টা কয়টা?
জোরে কোন কয়টা কয়টা? কয়েকদিন আগে কুষ্টিয়াতে এক যুবক সে একাধারে 7টা বিয়ে করছে।
এক যুবক
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা হুজুররা একটা বিয়ে করার পর বইয়ের প্যারায়, বইয়ের যন্ত্রণায় সহ্য করতে পারি না, বইয়ের প্যারা বড় প্যারা, ঠিক কিনা বলেন?
আমরা একটা বিয়ে ঠিক কিনা বলেন?
যার ঘরে পরিমণির মতো বউ রয়েছে, যার ঘরে পাপিয়ার মতো বউ রয়েছে, যার ঘরে ওই ক্যাটরিনা কাইফের মতো বউ রয়েছে, সকালবেলা স্বামী ধরে বিকেলবেলা স্বামী নাই, ঠিক কিনা বলেন?
যার ঘরে যার ঠিক কিনা বলেন?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আম্মা জান আয়েশার ঘরে তিনি ঘুমাইতেছিলেন, বিশ্বনবী খাদিজার ঘরে ঘুমাইতেছিলেন, উরুটাকে বালুস বানায় তিনি ঘুমাইতেছেন।
আয়েশার ঘরে ঘুমাইতেছিলেন, খাদিজার ঘরে ঘুমাইতেছিলেন,
ইমাম হোসেন, হাসান আর হোসেন জিজ্ঞেস করতেছেন, নানা আপনি ঘরের ভিতরে কি করেন?
ইমাম
তিনি বলতেছেন, আমি জান্নাতের ভিতরে আলাম ফরমাইতেছি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
বিশ্বনবী বলেন, যার ঘরে পর্দা নিশি স্ত্রী থাকবে, আর স্ত্রী যদি মারা যাওয়ার পরে কোন স্বামী যদি বলে আমার স্ত্রী ভালো ছিল, আমার স্ত্রী ভালো ছিল, বিশ্বনবী বলেন আল্লাহ তাআলা তার কবরটাকে জান্নাতের বাগান বানায় দেবেন।
বিশ্বনবী বলেন, স্ত্রী থাকবে, আর স্ত্রী মারা যাওয়ার পর বলে আমার ভালো ছিল,
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আবার কোন স্ত্রী যদি মারা যায়, বিশ্বনবী বলেন স্বামী যদি বলে আমার স্ত্রী ভালো ছিল, তাহলে জান্নাত বানায় দেবেন তিনি কে?
স্ত্রী যদি মারা যায় কে?
এক যুবক 7টা বিয়ে করলেন।
এক যুবক 7টা বিয়ে করলেন।
আমার রসুলের প্রথম স্ত্রী আম্মাজান খাদিজা যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন, আমার বাপ যারা আপনারা বলেন, তখন আম্মাজান খাদিজার বয়স ছিল 40, ঠিক কিনা?
আমার রসুলের প্রথম স্ত্রী খাদিজা যখন আবদ্ধ হয়েছিলেন, বলেন ঠিক কিনা?
আর বিশ্বনবীর বয়স ছিল 25, 15 বছরের ডিফারেন্স।
আর বয়স ছিল 15 বছরের ডিফারেন্স।
আবার বিশ্বনবী যখন আম্মাজান ফাতিমার আম্মাজান আয়েশারে যখন বিবাহ করেন, আম্মাজান আয়েশার বয়স তখন মাত্র ছিল 9 বছর, বিশ্বনবী বয়স ছিল 53 বছর।
বিশ্বনবী যখন যখন বিবাহ বয়স ছিল 9 বছর,
জোরে কোন Allahu Akber.
Allahu Akbar.
ডিফারেন্স অনেক।
ডিফারেন্স অনেক।
এখান থেকে এ হাদিস থেকে আপনার একটা ফতোয়া আমরা আবিষ্কার করতে পারি।
আবিষ্কার করতে পারি, একজন যুবক
একজন যুবক যদি মরার আগ পর্যন্ত বিবাহ করে, একটা মেয়ে যদি বালিকা হয়ে থাকে, তাহলে বিবাহটা বৈধ করে দেবেন তিনি কে?
বিবাহ করে তিনি কে?
ও মুসলমান, অবাক হয়ে যাবেন, হুজুরেরা যদি বউলে রিসোর্টে যায় সেখানে অনেক সমস্যা হয়।
ও মুসলমান, রিসোর্টে সমস্যা
আর শাকিব খান নাম্বার 1 সন্ত্রাস, ডাকাত, বেঈমান, একাধারে বিবাহ না করে 2 সন্তান নাকি জন্ম দিয়েছে, ওখানে কোনো সমস্যা হয় না, কতক্ষণ ঠিক কিনা?
ঠিক কিনা?
তাহলে আওয়াজ দিয়ে বলেন তো, মুমিনরা যখন জিকির করবে অন্তর কেঁপে উঠবে, ঘোষণা কার?
ঘোষণা কার?
2 নম্বর, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। মুমিনরা যখন কোরআনের তেলাওয়াত শুনবে ঈমান বৃদ্ধি করে দেবেন তিনি কে?
করে দিবেন তিনি কে?
আল্লাহ তাআলা। আর 3 নম্বর হচ্ছে ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহ তাআলা। 3 নম্বর হচ্ছে ওয়া আলা ইয়াতাওয়াক্কালুন,
দুইটা যখন হয়ে গেছে আরেকটা হওয়ার বাকি আছে।
হওয়ার বাকি আছে।
যখন মুমিনদের ঈমান বৃদ্ধি হয়ে যাবে তখন আল্লাহ তাআলার প্রতি ভরসা করবে। জোরে কোন আমিন। আল্লাহ তাআলা, আমি ধন্যবাদ জানাচ্ছি আমার উস্তাদ, আমার শিক্ষক এবং অত্র মাহফিল কমিটিকে।
আমিন। আল্লাহ তাআলা ধন্যবাদ জানাচ্ছি আমার উস্তাদ, আমার শিক্ষক এবং মাহফিল কমিটিকে।
আজকের এই মাহফিল কমিটিকে আল্লাহ তাআলা কবুল করে নেক, জোরে বলে আমিন।
আজকের এই জোরে বলে আমিন।
আমাদের সামনে রব্বানী ভাই আসতেছেন, লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল,
মাহফিল,
আজকের মাহফিল,
মাহফিল,
এই মাহফিল
এই মাহফিল।
একটু জিকির করে লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। না না, স্রোত।
লা ইলাহা।
লা ইলাহা।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
রসুলকে দেখার ইচ্ছা আছে না নাই?
আছে না নাই?
যারা বলেন আছে না নাই?
বলেন আছে না নাই?
যে ব্যক্তি একবার রসুলকে দেখবে তার জন্য জান্নাত ওয়াজিব করে দেবেন তিনি কে?
দেবেন তিনি কে?
তো আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে নিক, আজকের মাহফিলটাকে আল্লাহ তাআলা সফল করুন। সকলে বলছে আমিন। আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।